আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনার বিষয় আমন ধানের সার প্রয়োগ। প্রথম চাপানে কি কি সার প্রয়োগ করলে ধানের পাশকাঠি বা কুশির সংখ্যা অতি দ্রুতই বৃদ্ধি পাবে। যা হোক চাষি ভাইয়েরা, বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আমন ধানের প্রথম চাপানের সার দিতে হবে দশ থেকে পনেরো দিন বয়সে। দশ থেকে পনেরো দিন বয়সে কি কি সার দিতে হবে? দশ থেকে পনেরো দিন বয়সে সার দিতে হবে বিঘা প্রতি ইউরিয়া তেরো কেজি, ফসফেট বা ডিএপি পনেরো কেজি এবং এমওপি তেরো কেজি, এটা দিতে হবে। এবং সাথে অ্যামোনিয়াম সালফেট দশ কেজি এবং হিউমিক অ্যাসিড দুই কেজি, এটা প্রয়োগ করতে হবে। পনেরো থেকে দশ থেকে পনেরো দিন বয়সে এই সারগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করতে হবে। করলে ধানের পাশকাঠি বা কুশির সংখ্যা অতি দ্রুতই বৃদ্ধি পাবে, যাতে করে ধানের ফলনও বৃদ্ধি পাবে। তবে চাষি ভাইরা, এই সারগুলো দিলেই যে ধানের পাশকাঠি বৃদ্ধি পাবে এমন না। ইউরিয়া, ফসফরাস এবং পটাশিয়াম এরা কিন্তু ধানের যে বেসিক বা মূল খাদ্য সেগুলো, এর বাইরেও ধানের পাশকাঠি বা কুশির সংখ্যা বৃদ্ধি করতে এবং ধানের স্বাভাবিক যে গ্রোথ সেটা ঠিকঠাক করতে কিন্তু আরও সারের প্রয়োজন হয়, যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন এ সমস্ত সারেরও প্রয়োজন হয়। তবে যদি আপনারা জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং বোরন, ভিটামিন এ সমস্ত কিছুই না দিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা বিশ দিন বয়সে এইগুলো প্রয়োগ করবেন। যদিও জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন সহ আরও যে অনুখাদ্যগুলো রয়েছে সেগুলো শেষ চাষে প্রয়োগ করতে পারলে ভালো হয়।
তবে আপনারা প্রয়োগ না করে থাকলে বিশ দিন বয়সে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ধানের পাশকাঠি অতি দ্রুতই বৃদ্ধি পাবে। দেখুন এই যেসব গোছা, এই গোছায় কিন্তু আর পাশকাঠির কোনো প্রয়োজন নেই। এখন এই গোছা কয়টা বা এই কাঠি কয়টা বড় হয়ে গেলে কিন্তু এতেই ধানের বাম্পার ফলন পাওয়া সম্ভব। তাই আপনারাও যদি এমনটা চান তাহলে অবশ্যই এই সারগুলো দিবেন এবং আমার আগের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, তাতেও কিন্তু খুব ভালোভাবেই বিস্তারিত আলোচনা করে বোঝানো আছে কিভাবে ধানের ফলন বাড়াতে হয়, কিভাবে সার প্রয়োগ করতে হয়, কখন প্রয়োগ করতে হয়, কত পরিমাণ প্রয়োগ করতে হয়, সব কিছুই কিন্তু আছে। আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি কিছুটা হলেও উপকারে আসবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।